স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদ তিলকা মুর্মুর জন্মদিবস শ্রদ্ধার সঙ্গে পালন করা হলো কেশপুরে। কেশপুরের পুরনো বাসস্ট্যান্ড এলাকাতে এই আয়োজন করা হয়েছিল আদিবাসী সংগঠনের পক্ষ থেকে রবিবার দুপুরে। এই উপলক্ষে বর্ণাঢ্য একটি শোভাযাত্রার আয়োজন হয়। শতাধিক আদিবাসী পুরুষ ও মহিলা সেখানে সামিল হয়েছিলেন। তারা কেশপুর বাজারে মিছিল করে এসে পুরনো বাসস্ট্যান্ড এলাকায় হাজির হন। সেই সংলগ্ন এলাকায় থাকার তিলকা মুর্মুর মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান সকলে। এরপর আদিবাসীদের পক্ষ থেকে আদিবাসীদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় সেই চত্বরেই। আপনার নিজের মোবাইলের মাধ্যমে Khobor 10 কেশপুরের খবর পেয়ে যান খুব সহজেই। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো করুন, পাশে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সর্বদাই আমরা আছি মানুষের সাথে, মানুষের পাশে। কেশপুরের খবর নিয়ে সবার আগে আমরাই আপনাদের কাছে।
আজকে আমাদের প্রথম সংগ্রামী তিলকা মুর্মু আজকে 274তম জন্মবার্ষিকী পালন হচ্ছে আমাদের কেশপুর। এইখানে আমাদের পুরোনো বাস স্ট্যান্ড, এইখানে মূর্তি বসানো আছে। আজ 3 বছর পালন হচ্ছে আজকে।
আজকে নিয়ে 3 বছর পালন হচ্ছে। কি কি কর্মসূচি রেখেছেন আজকের দিনে?
কর্মসূচি আবৃত্তি হবে, নাচ গান, তারপরে আমাদের পারগানা বাবা আসবেন, ওনারা বক্তৃতা দিবেন, তারপরে আমাদের প্রোগ্রাম শেষ হবে।
কে আসবেন?
আমাদের পারগানা বাবা আসবেন, জেলা পারগানা বাবা গোবিন্দ প্রসাদ হেমব্রম, মনোরঞ্জন হেমব্রম, মনোরঞ্জন মুর্মু, জেলা জগৎ পারগানা বাবা, উনি আসবেন।
মানে এইটাতে কি দিশা দেখাতে চান মানুষকে, সাধারণ মানুষকে, জনগণকে কি বোঝাতে চান?
জনগণকে এটাই বোঝাই, যেমন আমাদের ক্ষুদিরাম বসু স্বাধীনতা সংগ্রামী, এটাও আমাদের আদিবাসী তিলকা মুর্মু, এটাও আমাদের ভারতবর্ষে স্বাধীনতার জন্য লড়াই করছিল, জীবন দিয়েছে। তার জন্যে আমরা এই মূর্তি আমরা আবেদন করছিলাম, তাতে আমরা এই 3 বছর আমরা এখানে উদযাপন জন্মবার্ষিকী পালন করতেছি। তাই সবাই কেশপুরবাসীকে আমন্ত্রণ জানাই, প্রত্যেক বছরই 11ই ফেব্রুয়ারি আমাদের এই কেশপুরে তিলকা মুর্মু জন্মবার্ষিকী পালন হয়। সবাই আসবেন, সবাই আমাদেরকে সহযোগিতা করবেন।
একই সঙ্গে মিলেমিশে থাকবে।
হ্যাঁ, একই বিষয়। সবাই।
সমস্ত ধর্ম।
হ্যাঁ, সমস্ত ধর্ম, সমস্ত ধর্মের জন্যে এখানে আহ্বান করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কেশপুর মুলুক জগা পারগানা বাবা সঞ্জয়।
কি দায়িত্বে আছে?